আসসালামু আলাইকুম, back to my new video. তো আজকে আমার একটা ইনকিউবেটর ডেলিভারি ছিল। তো আজকে আমি নিজে ইনকিউবেটর ডেলিভারি দিয়ে আসতেছি, কারণ এটা আমার এক হুজুরের ইনকিউবেটর, হুজুর অর্ডার করেছিল আগে, তাই আমি হুজুরেরটা আমি নিজে গিয়ে দিয়ে আসতেছি। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় এখন আমাদের ইনকিউবেটর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, সকালবেলা মাটির রাস্তা দিয়ে সাইকেল চালাইতে খুবই ভালো লাগতেছে, তাও আবার কি সুন্দর ভিউ। তো এখন আমি মাদ্রাসার কাছে এসে পড়েছি। তো মাদ্রাসাটা আপনাদেরকে দেখাই, এটা কোন জায়গায় মাদ্রাসা। তো এটা হয়েছে সালামের দোকান থেকে একটু উত্তর দিকে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা। তো এখানে দেখতে পেলাম সকালবেলায় ছাত্ররা বাইন্দে পড়তেছে। তাদেরকে জিজ্ঞেস করলাম এখানে পড়ো কেন, বলে সবক হয় নাই তাই হুজুরে বাইরে রাখলো। তো ভালোই চাপ আছে মোটামুটি, ছাত্র কম থাকলেও মাশাআল্লাহ। তো এখন আমি হুজুরের সাথে দেখা করব। তো ওই টাইমে তো আর মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাতে পারবো না, হুজুরের সামনে তো ফোন বার করি নাই। তো অবশ্যই আমাদের পেজে যারা নতুন আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি হুজুরকে ইনকিউবেটরটা দিয়ে চলে আসলাম।